ফেনী পৌরসভার সুলতানপুরে এক কোটি সাতান্ন লাখ টাকা ব্যয়ে চালু হওয়া ফেনী পৌরসভা জৈব সার উৎপাদন কেন্দ্র বর্জ্য থেকে জৈব সার উৎপাদনের স্বপ্ন নিয়ে শুরু হলেও আজ সেটি পড়ে আছে চরম অবহেলায় পরিত্যক্ত অবস্থায়। নিয়মিত তদারকি আর নিরাপত্তার অভাবে ইতোমধ্যে প্রায় আশি শতাংশ যন্ত্রপাতি ও অবকাঠামো চুরি হয়ে গেছে। অথচ এই প্রকল্পের দায়িত্বে থাকা ফেনী পৌর কর্তৃপক্ষ কিছুই জানেন না। যেখানে হওয়ার কথা ছিল পরিবেশ বান্ধব সার উৎপাদন কেন্দ্র, সেই জায়গাটি এখন মাদকসেবী আর বহিরাগতদের নিরাপদ আশ্রয়স্থল।
আমাদের স্থানীয় কিছু ছেলেপেলে বিভিন্ন মাদকসেবী এখানে আড্ডা দিত। ওই মাদকের টাকার জন্য বা মাদক কিনতে কেনার জন্য ওই বিভিন্ন ফ্যাক্টরি জিনিসগুলো বিক্রি করতো মাদকসেবী। ওদের জন্য আইন শৃঙ্খলা বাহিনী এবং পৌরসভা কর্তৃপক্ষ যদি কোনো একটা দিক বা সিদ্ধান্ত নেয়, আমরা উপকৃত হব।
চুরিদারি হয়ে গেছে, এটা কিভাবে হইলো আমরা এটা জানি না। পাঁচ আগস্টের আগে ভালো হয়েছিল।
পরিবেশ অধিদপ্তরের তত্ত্বাবধানে জলবায়ু ট্রাস্টের অর্থায়নে প্রায় এক কোটি সাতান্ন লাখ টাকা ব্যয়ে এই প্রকল্পটি বাস্তবায়ন করা হয় দুই হাজার আঠারো সালে। দুই হাজার একুশ সালে পরীক্ষামূলকভাবে সার উৎপাদন শুরু হয়, কিন্তু লাভ না হওয়ায় দুই হাজার তেইশ সালে এই কার্যক্রম বন্ধ করে দেয় বাস্তবায়নকারী প্রতিষ্ঠান সেবক অ্যাগ্রোভেট। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে আর কেউই এখানে আসেননি, নেওয়া হয়নি রক্ষণাবেক্ষণ বা নিরাপত্তা ব্যবস্থা। সেই সুযোগে চুরি হয়ে গেছে প্রকল্পের সকল মালামাল। এখন ধ্বংসাবশেষ ছাড়া এখানে কিছুই আর অবশিষ্ট নেই। স্থানীয়দের ভাষ্যমতে সরকার পরিবর্তনের পর চুরি হওয়া আর লুটপাট হওয়া শুরু হয়, কিন্তু পৌরসভার পক্ষ থেকে নেওয়া হয়নি কোনো কার্যকর উদ্যোগ।
প্রত্যেকটা একটা সেলফ ছিল, সেলফ স্ল্যাব বানাইছিল, জি।
সেলফ ছিল, এগুলো ভাঙছে কে? কারা ভাঙছে?
এ কারা ভাঙছে এটা বলতে পারি না, রড নিয়ে গেছে।
মানে এটা ভাঙি কি রড নিয়ে গেছে?
এগুলো হচ্ছে তার ছিল, কারেন্টের তার ছিল, সব কাটে নিয়ে গেছে। টোন ছিল, টোনের ঘর ছিল, টোনগুলো নিয়ে গেছে। পাঁচ আগস্টে যখন ভাঙচুর আরম্ভ হয়েছে চারিদিকে, তখন থেকে এটা এখানে ভাঙচুর আরম্ভ হয়েছে। সব ভাঙি চুরি, গেট মেট যা আছে সব নিয়ে গেছে, লোহা লঙ্কর যা আছে সব নিয়ে গেছে।
কোটি টাকার এই প্রকল্পের পরিণতি নিয়ে জানতে চাইলে পৌরসভার কর্মকর্তারা কথা বলতে অনীহা প্রকাশ করেন। এক কর্মকর্তা ঠেলে দেন অন্য কর্মকর্তার দিকে। দায় এড়ানোর এই চিত্রই স্পষ্ট হয় পৌরসভার চরম উদাসীনতা। এক পর্যায়ে পৌরস্বাস্থ্য কর্মকর্তা কৃষ্ণপদ সাহা কথা বললেও রক্ষণাবেক্ষণ বা নিরাপত্তা নিয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য দিতে পারেননি।
আসলে এটা জলবায়ু ট্রাস্টেরই একটা প্রজেক্ট। দুই হাজার আঠারো সালে এই প্রজেক্টটা চালু হয় ফেনী পৌরসভাতে। একটা এনজিও সংস্থাকে দায়িত্ব হয়, সেবক নামের একটা এনজিও সংস্থা, চট্টগ্রামের একটা এনজিও সংস্থা, তারা এই কাজটা শুরুতে করেছিল, কিন্তু পরবর্তীতে তারা এই কাজটা আর কন্টিনিউ করে নাই। মানে ওরা যাওয়ার সময় আমাদেরকে এটা হ্যান্ডওভার করে দিয়েও যায় নাই। যেহেতু আমাদেরকে হ্যান্ডওভার করে দিয়ে যায় নাই, আমাদের কাছে বিশেষ করে স্বাস্থ্য বিভাগের কাছে, সেই হিসাবে আসলে বর্তমানে এটার কোনো অবস্থা আমরা আমাদের আমাদের নলেজে নাই।
নাগরিকের করের টাকায় গড়ে ওঠা পরিবেশ বান্ধব এই প্রকল্পটি আজ অরক্ষিত।
সম্পদ লুট, উৎপাদন বন্ধ আর রাত ঘনালেই মাদকসেবীদের আনাগোনায় অতিষ্ঠ এখানকার বাসিন্দারা। ধ্বংস হয়ে যাওয়া এই প্রকল্পের সর্বশেষ অংশটুকু রক্ষণাবেক্ষণে দ্রুত কার্যকর ব্যবস্থা নেবে ফেনী পৌরসভা, এমন প্রত্যাশা এলাকাবাসীর। মোহাম্মদ শাহাবুদ্দিন, Doinik Feni.